তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে মাখা করবো টমেটো, তার জন্য টমেটো, লঙ্কা, লেবু পাতা আমি নিয়ে নিয়েছি, আরও উপকরণ লাগে। তো আমি টমেটোগুলোকে ভালো করে ধুয়ে এগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তারপরে আমি লেবু পাতা, টমেটো আর লঙ্কা একটা গাম মানে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তারপরে নুন দিয়ে দিলাম, দেবো তারপরে লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে দেবো। মানে কি বলবো, তারপরে সব থেকে যেটা দেখলে লোভ লাগে সেটা হচ্ছে তেঁতুল। তেঁতুলটা অবশ্যই দেবো। আর যেখানে টমেটো আর তেঁতুল থাকবে সেখানে জিভে জল না এসে পারে। তো আমি মাখবো কি, মাখার আগেই আমার জিভে জল চলে এসে, কারণ মেয়েরা তো টক জিনিস এত পছন্দ করে, দেখলেই জিভে জল চলে আসে। তো মাখতে মাখতে না মানে এতটা আমার বর বলছে যে আমাকে একটু দে তাড়াতাড়ি, সাইড থেকে দে, মাখতে হবে না। তো আমার মাখতে মাখতে আমারই জিভে জল চলে এসে, আর ও তো একটা ছেলে মানুষ, তো ও কী বলবে। তো লঙ্কাগুলো মাখার পরে না এত চোখ জ্বলছিল, মানে চোখে ছিটে গেছিলো। তো ফাইনালি আমার মাখাটা হয়ে গেছে। তো আমি একটা টেস্ট করে দেখব। তো টেস্ট করে দেখার পরে দেখলাম যে ভালোই হয়েছে, মানে ভালো বলতে কি হেভি টেস্ট হয়েছিল। তো আমি একা একা খাবো, তো পাশের ঘরে দুটো ভাই ছিল, বলছে আমাদেরকেও দাও, একা একা কি মাখিয়ে খাচ্ছ, তা ওদেরকেও দিয়েছি। আর এরকম গাইস মিনি ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে ফলো করে দিও আর শেয়ার করে দিও। বাই বাই, ফিরে আসি নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা লোভ নাও আর আমিও খাওয়া শুরু করি। কথা।